অপরিচিত কোনো নাম্বার থেকে যদি আপনার ফোনে কল আসে, আপনি মুহূর্তের ভিতরে সেই কলারের নাম, আইডি, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং লোকেশন আপনি ট্র্যাক করতে পারবেন। এই কাজটি আপনি আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে করতে পারবেন। এজন্য প্রথমে আপনাকে একটি অ্যাপস ইনস্টল করে নিতে হবে। আপনারা কিভাবে আপনি আপনার এই কাজটি সমাধান করতে পারবেন, কিভাবে আপনি মুহূর্তের ভিতরে আপনার অপরিচিত কোনো নাম্বারের নাম, আইডি, হোয়াটসঅ্যাপ নাম্বার, এমনকি আপনার সেই লোকেশন আপনি ট্র্যাক করতে পারবেন, এটা জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। প্রথমে আপনি আপনার ফোনে প্লে স্টোর অ্যাপস ওপেন করে নেবেন। প্লে স্টোর অ্যাপস ওপেন করার পরে আপনারা দেখতে পাচ্ছেন, প্লে স্টোর অ্যাপস ওপেন করার পরে সার্চ বারে গিয়ে লিখবেন Eyecon. Eyecon লেখার পর আপনি দেখতে পাচ্ছেন উপরে একটি অ্যাপস শো করছে, Eyecon কলার স্প্যাম। এই অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি অ্যাপসটি ইনস্টল করে নিচ্ছি। অ্যাপসটি ইনস্টল করার পরে
দেখতে পাচ্ছেন আমার অ্যাপসটি ইনস্টল হয়ে গেছে এবং ইনস্টল হয়ে যাওয়ার পরে আমি অ্যাপসটি ওপেন করে নেব।
আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপসটি ইনস্টল হয়ে গেছে এবং আমি অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। আপনারা দেখছেন অ্যাপসটি ওপেন হচ্ছে। অ্যাপসটি ওপেন হওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আসার পরে আপনারা কন্টিনিউ বাটনটি ক্লিক করে দিবেন। কন্টিনিউ ক্লিক করার পরে এখান থেকে আপনি ডিফল্ট সিলেক্ট করে দিবেন Eyecon অ্যাপসটি। Default as a default set করে দেওয়ার পরে আপনার এখানে যে অ্যালাউগুলো আসবে আপনি অ্যালাউগুলো করে দেবেন, নাহলে অ্যাপসটি ওপেন হবে না। তারপর ফোনের অ্যাপসটি আপনি আইকনটি ডিফল্ট সেট করে দেবেন। ডিফল্ট সেট করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে নাম্বার আসছে, একটা জিমেইল আইডি যাচ্ছে। সো আমার আগের যেহেতু এটা খোলা ছিল, তা আমি আমার সেই জিমেইলটি দিয়ে দিচ্ছি এবং জিমেইল দেওয়ার পর আমি নাম্বার দিয়ে কন্টিনিউ করে দিলাম। দেখতে পাচ্ছেন আমি আমার আগের নাম্বারটা খোলা থাকার কারণে সো আমি এটা this is me দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন একটু লোডিং হচ্ছে। লোডিং হওয়ার পরে অ্যাপসটি ওপেন হয়ে গেছে। যাদের ক্ষেত্রে নতুন তারা এখানে নাম্বার দিয়ে রেজিস্টার করে নেবেন। নাম্বার দিয়ে রেজিস্টার করে নিলে অ্যাপসটি এভাবে ওপেন হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার অ্যাপসটি এখানে ওপেন হয়ে গেছে। ওপেন হয়ে যাওয়ার পরে add shortcut to home screen আসছে, আমি এটা ডিনাই করে দিচ্ছি, দরকার নেই আমার। সো দেখতে পাচ্ছেন আমার এখানে কিছু নাম্বার আছে এবং এই নাম্বারগুলো যেহেতু আমার ফোনে সেভ করা আছে তাই সরাসরি এখানে নাম চলে আসছে। সো আমি আপনাদেরকে দেখাবো কিভাবে অপরিচিত নাম্বার থেকে ফোন আসলে নাম শো করবে এবং তার WhatsApp number, I D, location show করবে। তাই আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো। সো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে এখন একটা কল আসবে, যে নাম্বারটি আমার ফোনে সেভ করা নেই, সে একটা আননোন নাম্বার থেকে আমি এখানে কল করেছি। সো আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথমে একটা নাম্বার আসছে, তারপরে এখানে নাম চলে আসছে। মূলত আমার এখানে নাম্বারটি সেভ করা ছিল না বলে প্রথমে নাম্বার আসছে, এরপর এখানে নাম চলে আসছে। এই নামটা চলে আসার মূলত কারণ হচ্ছে
আমার ফোনে সেভ করা যে সকল নাম্বার আছে এদের ভিতরে কারোর সাথে যদি মিউচুয়াল থাকে সেক্ষেত্রে নামটি অটোমেটিক চলে আসবে। সো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার এখানে নাম চলে আসছিল এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন কিভাবে এখানে এই কলার আইডির নাম চলে আসছে এবং পাশাপাশি নিচে হোয়াটসঅ্যাপ লেখা আছে, ইগনোর লেখা আছে। সো আপনারা চাইলে এখান থেকে তার হোয়াটসঅ্যাপ নাম্বারেও কন্ট্যাক্ট করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে আমার নাম সেভ করা ছিল না, নাম সেভ করা না থাকা সত্ত্বেও এখানে সেই কলার আইডির নাম চলে আসছে। এরপর আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে Eyecon অ্যাপসটি ওপেন করার পরে যে নাম্বারগুলো ছিল এগুলো আননোন নাম্বার ছিল, সেগুলো একটু লোডিং হওয়ার পরে এখানে নাম শো করছে। সো এভাবে যদি কোনো আননোন নাম্বার থেকে আপনাকে ফোন দিয়ে থাকে সেক্ষেত্রে আপনি তার নাম এবং কি হোয়াটসঅ্যাপ নাম্বার বের করতে পারবেন। সো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। ধন্যবাদ।